শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। যেহেতু এখন মর্নিং স্কুল হয়ে গেছে, তো সেই কারণেই কিন্তু 5টার সময় আমাকে উঠে যেতে হয়, কারণ 6টায় ওরা বেরিয়ে পড়ে। ততক্ষণে ওরা রেডি হবে। যদিও একটা করে বিস্কুট খায়, তবুও জলটা দিতে হয়, ব্যাগ দিতে হয়, রুটিন গুছিয়ে দিতে হয়, সব কিছু দিয়ে ওদেরকে বের করে দিতে পারলে ব্যাস, তখন আমার কাজ ধীরে ধীরে করতে থাকবো। আগে ওদেরকে বের করে দেওয়াটাই সব থেকে বড় কাজ, কারণ ওরাও ঘুম থেকে ওঠে। তো যতক্ষণে ওরা রেডি হয়ে বেরিয়ে যাবে, তারপরে সারাদিন টুকটাক করে আমাকে সব কিছু রেডি করতে হয়। ওদেরকে বের করে দিয়ে আমার তো থাকে টিউশনি, আমাকে চলে যেতে হয়। তারপরে ঘরে বাকি সব যা কাজ আছে কমপ্লিট করব। তারপরে 10টার মধ্যে আমাকেও যেতে হবে। ওরই মধ্যে যখন একটা দুটো যখন 2 ঘন্টার জন্য ছুটি নিয়ে এসে আবার রান্নাবান্না সব কিছু কমপ্লিট করতে হয় ওদের জন্য, কারণ আমি তো আর একা না, হয়তো একবেলা খেয়ে চলে গেলাম ব্যাস, তারপরে এসে খাবো, কিন্তু সেটা তো না। আজকে দেখো বিস্কুটগুলো খাওয়ারও সময় পেল না। ছোটোটা একটু দেরিতে উঠেছে, সকালবেলায় আর খুব ডাকতে হয়। আসলে তো সবারই সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা লাগে, এই সময় আর ঘুম ছেড়ে কেউ উঠতে চায় না। তারপরে ওর হাতেই দিয়ে দিলাম দুটো বিস্কুট, সাইকেলের পেছনেও বসে যাবে আর খেতে খেতে যাবে। যাই হোক, পৌঁছালে একটু জল খেয়ে নেবে বলে দিতে হয়। তো চলো, এবারে ওরা বেরিয়ে গেল, এবারে আমার যা কাজ সব কিছু আমাকে কমপ্লিট করতে হবে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9টা, আর ওরা হচ্ছে দু বোনেরই আর আজকে চলে গিয়েছে স্কুলে। আর এখন 9টা, আমি এইমাত্র উঠলাম, কারণ শরীরটা ভালো না, তো একটু দেরিতেই উঠলাম। উঠেছিলাম ওদেরকে বের করে দিয়ে, দুজনকে রেডি করে বের করে দিয়ে, বিস্কুট জল খেতে দিয়ে ওদেরকে বের করে দিয়েছি, ওরা চলে গেছিলো। এখন বাজে হচ্ছে 9টা, আজকে ওদের দেরি হবে, 12:30 একটা মতো বেজে যাবে। তো একটু দেরি করে উঠলাম, কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। তো এখন যা কাজ আছে সব কিছু করবো, মাঝামাঝি থেকে শুরু করে সব কিছুই আছে, বিছানাগুলো গোছানো আছে। তো ততক্ষণে আমি ওরা আসার আগে আগে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। ওরা আসলে পরে মুড়ি খেতে দিব, কারণ একবারে ভাত খাওয়া পছন্দ করবে না, একটু হলেও মুড়ি দিব। তো আজকে ছোলাটা ভিজিয়ে দেইনি, তো দেখা যাক কী দিয়ে মুড়ি খেতে দেই। আম আছে, কাঁঠাল আছে, যদি খায় তো খাবে। তো চলো।
তারপরে সব কিছু দুটা ঘরে গোছাগুছি আছে। তো তারপরে আজকে একটা কথা বলি। দেখো, বেশ কিছুদিন আগে আমার একটা খুব বড় একটা অপারেশন হলো, খুব অসুস্থ ছিলাম। তখনও কিন্তু আপনজন প্রিয়জন নিজের হাজবেন্ড রিয়ার বাবা, তাকে কিন্তু কখনো কিন্তু তখনও কাছে পাইনি। প্রত্যেকটা অডিয়েন্স জানো, যারা দেখেছো তারা সবাই বলতে পারবে। তখন কিন্তু সেই সময়টা বাচ্চাগুলো তার বাবাকে ডেকেছিল যে বাবা তুমি আসো কিংবা পয়সা দাও, এই সমস্ত কথাগুলো বলেছিল। একবারের জন্য কিন্তু সে বলেনি যে আমি এত টাকা পাঠাচ্ছি কিংবা আমি যাব, তখন বলেছিল আমার সময় নাই। তাহলে ভাবো, যারা ওই মহুয়া দিদির ভিডিওটা দেখে যারা কমেন্ট করছো যে আমি নাকি ভিউজ আশায় করছি এটা ওটা ভাইরাল হওয়ার জন্য, না গো, আমি কখনোই ভাবিনি। আমি ভাবি শুধু কি বলতো, যে কিভাবে আমার সংসারটাকে আমি এগিয়ে নিয়ে যাব, বাচ্চাগুলাকে সকাল হলে দুমুঠো খেতে দিব, সেটা কিন্তু আমাকেই জোগাড় করতে হবে। আজ কালকে আমি বাজারে যাব, ঘরে আনাজপাতি কিছুই নেই, তেল লবণ হলুদ, কত টাকা লাগবে সেটা কিন্তু আমাকেই ম্যানেজ করতে হবে। দেখো, এইরকম করে সংসারের টুকিটাকি যেখানে একটা পুরুষের দায়িত্ব সেখানে একটা মহিলা পালন করছি। তাতে যদি একটু ভালো থাকি, তাহলে কারো হাত ধরে যদি একটু যদি উঠি, কারো জন্য যদি একটু যদি আমার যদি হেল্প হয়, তাহলে তোমাদের সমস্যা কি আছে কোথাও? কেউ কি বলতে পারো তোমাদের সমস্যাটা কোথায়? কোথাও নেই। কারণ কিছু কিছু মানুষ আছে যে কারো ভালো দেখতে পারে না। হ্যাঁ, সবাই না, সবার ক্ষেত্রে তা না, সেটা আমি বলবো না। দেখো, আজ আমি খুব অসুস্থ হয়ে পড়ে আছি, বিছানায় শুয়ে কাতরাচ্ছি, তারাও হয়তো যে জিনিসটা আমি পারবো সেটা হয়তো বাচ্চাগুলো পারবে না। হ্যাঁ, বলে দিলাম, কাউকে দিয়ে হয়তো আমার পাড়াপড়শি কিংবা আমার বাড়ির মালিক কাকু, কাউকে দিয়ে বললাম, কাকু এটা আজকে আমাকে এনে দিবে তো, হয়তো দিনের বেলা আমাকে না হয় একদিনের বাজারটাই এনে দিল, ধরে নাও ছোট্ট একটা উদাহরণ দিলাম, আজকে না হয় আমাকে সবজি বাজারটাই করে দিল, কালকে না হয় আমাকে এক বস্তা চাল এনে দিল, তাই না? কিন্তু দেখো, তারপরের দিন আজকে হয়তো আমি তো সারাদিনই ব্যস্ত থাকি, কারণ আমার ব্যস্ততাই আমার দিন কাটে, কারণ ব্যস্ত না থাকলে আমি পারবো না, এদিকে ভ্লগিং করা, ওইদিকে টিউশনি করা, ওইদিকে সংসার মেনটেন করা। তারপরে দেখা গেল রাত্রি 10টার সময় এসে আমি রান্না বসাবো। রাত্রি 10টার সময় দেখলাম যে আমার ঘরে তেল নেই রান্না করার জন্য, হয়তো লবণ নেই। দেখো, রাত্রেবেলা বের হলে আমাকেই যেতে হবে, এই ভয় যাবো, বের হবো, কিন্তু আমাকেই যেতে হবে। হয়তো দেখা গেল রাত 1টার সময় কিংবা 2টোর সময় আমার বাচ্চা অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে দৌড়াতে হবে। রাতের কাজটাও কিন্তু আমাকেই করতে হবে। দিনের কাজটা হয়তো কেউ আমাকে করে দিল। রাত 2টার সময় আমি কাকে ফোন করে বলবো তো আমার বাচ্চাটার জন্য একটু আসো তো, আমাকে একটু হেল্প করতে হবে, বলো বলতে পারবো? রাত দিন মিলে শুধু একাকার করে দিই শুধু দুটো বাচ্চার জন্য। দুটো বাচ্চা, আমার সব সময় মনে থাকে দুটো বাচ্চাকে সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, তাদের পড়াশোনা কিভাবে চালাবো, তাদের কোন দিকটা ভালো হবে, তারা কিভাবে সামনে এগোতে পারবে। দেখো, এই সমস্ত কিছু ভেবে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি। যখন দেখলাম কোনো উপায় ছিল না, টিউশনি দিয়ে চলে না, তখন ভাবলাম আচ্ছা এখানে এসে দেখি তো কি হয়। যেটুকুই হবে আমার জীবনে সেটুকুই হয়তো আমি একটা বাচ্চার মুখে কি ভাত তুলে দিতে পারবো না? একটা যদি এইভাবে দিই তাহলে একটাকে টিউশনি করে দিয়ে দিব। কিন্তু তোমরা বিশ্বাস করো, এই আইডিয়াগুলোই আমার মাথায় আসতো, সব সময় এই পরিকল্পনাগুলাই করতাম, এই ভাবনাগুলাই মাথায় খেলতো, এছাড়া অন্য কোনো ভাবনা ছিল না। যার জন্য আজ তোমরা বলতে পারছো অনেকেই যে আমি নাকি সবার বাড়িতে হুটহাট করে দেখা করতে চলে যাই। এই কথাগুলো সত্যি আজও কানে বাজে, কারণ কিছু কিছু তোমাদের এমন কমেন্ট আছে যেটা কখনো ভোলার নয়। যারা এই সমস্ত কথাগুলো বলছো তাদের জন্য বলবো, আমার জায়গায় তোমরা একবার দাঁড়িয়ে দেখো, যদি নাও হ্যাঁ তোমরা এমন জায়গায় আছো কখনো আমার মতো পরিস্থিতি তোমাদের আসবে না। শুধু তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, বোন বা দিদি বা কাকিমা, মাসিমা, তোমরা শুধু 5 মিনিট না 2 মিনিট চোখটা বন্ধ করে আমার লাইফস্টাইলটা একটু রিয়েলাইজ করো, তখনই বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি এই বোনটা ঠিকই বলেছিল, শুধু তো দুটো বাচ্চার জন্যই যুদ্ধ করেছিল, আর তো অন্য কিছু করেনি। খারাপ কিটা করেছিল বলো, আমি খারাপ কি করেছি? শুধু এই কমেন্টটাই আসে যে আমি হুট করে দেখা করতে চলে যাই দুজনের বাড়িতে। শুধুমাত্র আমার লাইফে যতদিন সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি দুজনের বাড়িতে গিয়েছিলাম। তোমরা দেখো না বড় বড় ইউটিউবারগুলাকে, তারা তো প্রায় মিট করে, তারা তো প্রায় মিট আপে যায়। ওই সময় ওই রকম কিন্তু আমি কোথাও যাওয়ার সময় পাইনি, কারণ এখান থেকে কলকাতায় যদি আমি মিট আপে যাই তাহলে আমার একটা দিন লেগে যাবে, কিন্তু সেই দিনটা আমার টিউশনি বন্ধ থাকবে, ওই কারণে আমি যেতে পারি না। হয়তো যাবো সেই দিনটা সবার সাথে দেখা হবে, সব কিছুই হবে, কিন্তু আমার একটা দিন মিস হয়ে যাবে। এই ভাবনাগুলোর জন্য ভেবে কিন্তু আমি কোথাও যেতেও পারি না। যেটা আমার আওতার মধ্যে পড়ে সেটাই করতে পারি। প্রিয়ার বাড়িতে গিয়েছিলাম, তখন বাবার বাড়িতে গিয়েছিলাম, ছুটিতেই ছিল টিউশনটা। মহুয়া দিদির বাড়িতে গেলাম, কিন্তু কি বলতো ওই দিদিটা আমার পাশেই, একই মনে করো যেহেতু একই শহরে আছি, মানে এই পাড়া ওই পাড়া বাড়ি, তাতে তোমাদের কি দোষটা ক্ষতিটা করেছিলাম বলো?
আজও এখনও কমেন্ট আসছে, সবার না, শুধু দুই একজন, সবাইকে বলবো না যে সবাই বলেছে, এটা বলা ভুল হবে। যাই হোক, কথার তালে তালে তোমরা অনেক কিছুই দেখতে পেলে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কিছুই করলাম। বাজারে গিয়েছিলাম, তেল সাবান এগুলো সব কিছুই ছিল না, একটা শ্যাম্পু নিয়ে আসলাম। আর এই যে চুড়িটা অনেক দিনের পুরনো হয়ে গেছিলো, একদম রং উঠে একদম সাদা হয়ে গেছিলো, তো নেওয়া হয়নি। তো আজকে যেহেতু নিলাম, এই দুটো নিয়ে নিলাম। এই দুটো ভারী সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছিল। অনেকদিন ভাবছিলাম নিব নিব, কিন্তু হাতে আর পয়সা হয়ে ওঠেনি যে নিব। আজকে যেহেতু গেলাম হুট করে, তো নিয়েই নিলাম দুটো। না হলে যদি এই দুটো যদি খুলে রাখি, ওই রকম রাখলে নাকি, হ্যাঁ যাই হোক, একটা খারাপ লাগে দেখতে। সবাই বলছে এই চুড়িগুলো কালার উঠে গেছে, এখনো পরছো, ভালো দেখায় না একটা। তো সেই জন্য চুড়ি দুইটা নিয়েই নিলাম, যেহেতু এখানে ওখানে পড়াতে যাই, এর বাড়ি ওর বাড়ি যেতে হয়, সেই কারণে আর কি। আজকে সারাদিনে রান্না হয়নি, তোমাদের বলেছিলাম, কারণ সারাদিন আজকে ছোটাছুটি এই করতেই দিন চলে গেল। তারপরে একবারে রাতেবেলায় চলে এসেছি এবার রান্না করতে। তো চলো মাছ নিয়ে এসেছি, মাছটা আর এই শাকটা ছিল, তো এটাও নিয়ে নিলাম, যেহেতু সারাদিনে রান্না হয়নি, এখন না খাই কালকে খাবে, তাই না? লবণ ছিল না, এই যে লবণও নিয়ে আসলাম, কিছুই ছিল না। কারণ দেখো, যবে থেকে বাড়ি থেকে এসেছি, সত্যি কথা বলতে সব কথাই আমরা কখনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি না, কিছু কিছু আমাদের পার্সোনাল থেকেই যায়, আমরা আমাদের মধ্যেই রেখে দিই। দেখো বাড়ি থেকে যখন এসেছিলাম টুকটাক করে কিছুই ছিল না, হয়তো লবণটাও ছিল না, কোনো রকমে দিন পার করছি, দিনটা কেটে গেলে হয়ে গেল, এবার ধীরে ধীরে সব কিছু নিয়ে আসবো। এই কথাটা আমি এখন আর তো এসে এখানে সোশ্যাল মিডিয়ায় বলতে পারি না, আজকে আমার এটা নেই ওটা নেই। হ্যাঁ গো বলেছি, অনেক বলেছি। আমার দেখবে আগের ভিডিওগুলো যারা তোমরা দেখবে পুরাতন ভিডিওগুলো, তো কি বলবো, হয়তো দুদিন তিন দিন বাচ্চাগুলাকে রান্না করেও দিতে পারিনি, খাওয়ারও দিতে পারিনি। হয়তো তারপরে কেউ হয়তো আমার ভিডিও দেখেছে, তারপরে হয়তো আমাকে কেউ চাল এনে দিয়েছে। বাড়ির মালিক কাকু আমার সত্যি বাবার মতো, যখন তখন দেখতো আজকে সবজি নাই, বাচ্চাগুলোকে এনে দিত, মাংস এটা ওটা অনেক কিছু দিয়েছে, তাকে ভোলার মতো কখনোই না। তো জানি না কখনো আমি ইউটিউব থেকে কতটা আর্নিং করতে পারবো, কতটা সফলতা পাবো আমি জানি না, কিন্তু তোমরা পাশে থাকলে অবশ্যই পাবো। তাই তোমাদের সবাই রিকোয়েস্ট করব সবাইকে, তোমরা ভালো কমেন্ট করো আর খারাপ কমেন্ট করো, কিন্তু পাশে থেকো। যাই বলো, আমার জন্য না হয় আমার বাচ্চা দুটোর জন্য। এই কথাগুলো আমি প্রায় তোমাদেরকে বলি।
যে দেখো, আমার জীবনের জন্য আমি কখনোই ভাবিনি যে আমার কি হবে না হবে। আমার জীবনে কখনো কোনো মারা নিজের জীবনের জন্য ভাবে না। হ্যাঁ, সব মায়েরাই সমান না, সেটা আমি বলবো না, প্রত্যেকটা মাকেই বলবো। হ্যাঁ, তবুও তো মারা কিন্তু মাই হয়, মা সব সময় বাচ্চাদের জন্যই ভাবে। তো বলতে বলতে আবারও রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল। শাকটা ভাজা করেছি। শাক ভাজাটা আমার কাছে রাত আর দিন কোনো ব্যাপার না, আমার সব সময় ভালো লাগে। তো একটা মাছের পিস নিয়ে নিয়েছি আর হচ্ছে শাক ভাজা, এই দুটোই এখন। তো চলো খাওয়া দাওয়া করে নিই। গরম গরম ভাত আর শুশনি শাকের ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, যেটা মেদিনীপুরের বিখ্যাত একটা শাক, যেটা ছাড়া চলেই না। এই শাকটা খেলে নাকি ঘুমও হয়। তো চলুন আজকের মতো শেষ করছি, সবাই ভালো।